প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন bhaijan media। তো প্রিয় দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটি আসনের মধ্যে ISF আটটি আসনে প্রার্থী দেবে, আমরা সকলে সোশ্যাল মিডিয়ায় দেখেছি। তো প্রিয় দর্শক, আটটি জায়গায় নয়, নটি জায়গায় ISF প্রার্থী দিতে পারে। চলুন দেখে নেওয়া যাক ISF এর প্রার্থী তালিকা কেমন হতে চলেছে ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক, প্রথম নম্বর লোকসভা হচ্ছে কারে যাদবপুর লোকসভা। এই যাদবপুর লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী হতে পারেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়। দ্বিতীয় নম্বর লোকসভা বসিরহাট লোকসভা। এই বসিরহাট লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী হতে পারেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সাধারণ সদস্য কুতুবউদ্দিন ফাতেহি মহাশয়। পরবর্তী লোকসভা মথুরাপুর লোকসভা। এই মথুরাপুর লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী হতে পারেন মেঘনাথ হালদার। চতুর্থ নম্বর লোকসভা হচ্ছে এখানে ডায়মন্ড হারবার লোকসভা। প্রিয় দর্শক, ডায়মন্ড হারবার লোকসভা প্রার্থী হতে পারেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান বিধায়ক Naushad Siddiqui মহাশয়। তো প্রিয় দর্শক, পঞ্চম নাম্বার লোকসভা শ্রীরামপুর লোকসভা। এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী হতে পারেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক মহাশয়। ষষ্ঠ নম্বর লোকসভা উলুবেড়িয়া লোকসভা। এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী হতে পারেন শেখ সাব্বির আহমেদ। সপ্তম নম্বর লোকসভা হচ্ছে কারে মুর্শিদাবাদ লোকসভা। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী হতে পারেন মুর্শিদাবাদ জেলার জেলা সভাপতি হাবিব শেখ। অষ্টম নম্বর লোকসভা হচ্ছে কারে মালদা লোকসভা, মালদা দক্ষিণ লোকসভা। এই লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী হতে পারেন কারিমুল্লাহ হক। তো প্রিয় দর্শক, নবম নম্বর লোকসভা হচ্ছে বারাসাত লোকসভা। এই বারাসাত লোকসভায় সম্ভাব্য প্রার্থী হতে পারেন উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা সভাপতি তাপস ব্যানার্জি মহাশয়। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেউ শিওরভাবে নেবেন না, সম্পূর্ণ একটা ধারণা দেয়া হয়েছে এই ভিডিওর মাধ্যমে কোন জায়গায় কে দাঁড়াতে পারে। কেউ ভিডিওটি শিওরভাবে নেবেন না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।